আলেম হতে হবে, আলেম হওয়ার মতো হতে হবে। সামনে আমাদের ইসলাম ধর্মের মধ্যে যারা বাতিল ফিরকা আছে তারা যেমন টিকতে পারবে না, যারা এন্টি ইসলাম আছে, যারা নাস্তিক আছে বা যারা ইসলাম বিরোধী আছে, ইসলাম বিদ্বেষী আছে, তারাও যেন আমাদের সামনে বসে ইসলামের কোনো বিধানকে অবৈজ্ঞানিক বলতে না পারে, এই দুঃসাহসিকতা না দেখায়, এই জন্য আমাদের সার্বিকভাবে তৈরি হতে হবে। হবে তো ইনশাআল্লাহ? আর একটা দাবি আপনাদের কাছে আমার থাকবে, সেটা করতেই হবে। সেটা হলো, যেমন ভাবে আরবি টু উর্দু পড়ছেন, ঠিক তেমন ভাবে আরবি টু বাংলাকেও চর্চা করবেন। করবেন তো ইনশাআল্লাহ? মাতৃভাষার যে কতটা গুরুত্ব, এটা আমি সমাজে ঘুরি, আমি বুঝি ভাই, এজন্য বলছি। আমি আজকে মানে তড়িঘড়ি করে কি বলবো কি মানে কিছুই বুঝতে পারলাম না, হালকা পাতলা যা বললাম এগুলো আমল করবেন। সময়ের মূল্যায়ন করবেন তো? সময়ের মূল্যায়ন করবেন তো? আল্লাহ তৌফিক দান করুন। সর্বশেষে একটা গজল পাঠ করে আমি শেষ করব। এই গজলটা শিক্ষা নিয়েই বলবো, বাস্তবতার আলোকে মিলিয়ে। যে সমস্ত অনেক গার্জিয়ানরা এখানে এসেছে, যাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষা দেয় না, দুনিয়াবি শিক্ষার মধ্যে সবসময় ডুবিয়ে রাখে, ইসলামী শিক্ষা দেয় না, তাদের জন্য সুন্দর একটা গজল।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো, আরবি এখন হয় না শুধু পড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া, আরবি এখন।
এবং আন্তরিক শুভেচ্ছা। আমাদের ঘোষণা হিসেবে জোহর পূর্বে আমাদের যে পর্বগুলো ছিল আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। এখন জোহরের আজান হবে। মসজিদ এবং মাদ্রাসার নামাজ কক্ষে জোহরের নামাজ আদায় করা হবে। জামাতের টাইম 12টা 15। আমাদের উজু নেই, মাদ্রাসা বা আমাদের গ্রামে মসজিদ আছে, ওজুখানা আছে, ইস্তেঞ্জা জায়গা আছে, সেখানে আপনারা নিজেদের প্রয়োজন পূরণ করে ওজু সেরে মসজিদে জোহরের নামাজ আদায় করে। নামাজের পরে বাকি পর্বগুলো ইনশাআল্লাহ আমাদের শুরু হবে। হ্যাঁ, বিশেষ এলান, আমাদের মাদ্রাসার যে তৃতীয় তলা আছে, আপনাদের কাছে সবিনয় নিবেদন যে তৃতীয় তলায় কেউ যাবে না, তৃতীয় তলায় কেউ যাবে না।
الله أكبر، الله أكبر.
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
12টায় 15 জামাত হবে। একটা জামাত হবে মসজিদে, রাস্তার ওই পাশে মসজিদ আছে, ওখানেও জামাত হবে। মাদ্রাসার দ্বিতীয় তলে হল কামরা আছে, ওখানেও জামাত হবে। একই টাইমে দুই জায়গায় জামাত হবে। আজকের জন্য জোহরের জামাত 12টায় 15 হবে। আগত মেহমানদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে প্রত্যেকেই আমরা ওযু ইস্তিনজা করে নামাজের জন্য তৈরি হই। নামাজের পরপরেই আবার আমাদের প্রোগ্রাম যথারীতি শুরু হবে। দূর দূরান্ত থেকে মেহমান যারা আসছেন প্রত্যেককে আন্তরিক সালাম, দোয়া, শুভেচ্ছা এবং আপনাদের আশাকে আল্লাহ তাআলা কবুল করুন। প্রত্যেকে আমরা শেষ পর্যন্ত থেকে সময় দিয়ে ওলামায়ে কেরামদের মূল্যবান কথা ইনশাআল্লাহ শুনবো। প্রত্যেকেই আমরা টাইমের প্রতি খেয়াল রাখবো এবং এখন জোহরের নামাজ হবে, প্রত্যেকে প্রস্তুতি নেই। 12টায় 15 জোহরের জামাত হবে। মসজিদের ওই পাশে, রাস্তার ওই পাশে মসজিদ আছে, ওখানেও জামাত হবে 12টায় 15। আর মাদ্রাসা দ্বিতীয় তলে একই টাইমে 12টায় 15 জামাত হবে।
বাচ্চা বাচ্চা তুমি বসো তো, খেয়াল রাখবে, ফোনগুলো নিয়ে আছে, নিয়ে যাচ্ছে।